নিজের সমর্থকদের নিয়ে জনসংযোগে ব্যস্ত বিজেপির টিকিট প্রত্যাশী অমিয় কান্তি দাস। ধলাইয়ের ধোয়ারবন্দ বাজারে বৃহস্পতিবার ব্যাপক জনসংযোগ অভিযান চালালেন বিজেপির দলের টিকিট প্রত্যাশী অমিয় কান্তি দাস। এদিন প্রচুর সমর্থকদের সঙ্গে নিয়ে বাজারে ব্যবসায়ীদের কাছে যান তিনি। সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে আসন্ন ইংরেজি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ক্যালেন্ডার বিতরণ করেন। ব্যবসায়ীদের উদ্দেশ্যে অমিয় কান্তি দাস BJP সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প ও উন্নয়নমূলক পদক্ষেপ তুলে ধরেন। পরে সংবাদ মাধ্যমকে তিনি জানান, মানুষের কাছে সরকারের কাজ ও সাফল্য পৌঁছে দেওয়াই তার উদ্দেশ্য। দলীয় টিকিট প্রত্যাশী হিসেবে সকলের সমর্থন কামনা করেন তিনি।
দুটা ক্যালেন্ডার দাও না। ছাব্বিশ সময় ভালো কাটক দাদা। হ্যাঁ হ্যাঁ চলো।
ওই না শুধু দাস দুদা ছাড়া তো আমরা
হ্যাঁ
ফটো উঠাও,
দাও, আমরা উঠি। আর তুমিও তুমি তুমি যাও।
আমরা ঘরের মানুষ, তার লগে ফটো উঠা কথা সবাই আমরা
হ্যাঁ হ্যাঁ
লাইভে জয়েন করেন এবং সবাই দেখার সুযোগ করিয়া দেন, সেই ধরনের প্রিয়।
তো সিধুদা শুভেচ্ছা রইল ছাব্বিশের সামনে। ছাব্বিশ ভালো কাটুক, ঠিক আছে? আই গিয়া
অরিজিনাল বিয়াই,
অরিজিনাল নিয়ে আমি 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 কিন্তু ডুপ্লিকেট বিয়ে নিয়ে কিতা।
তুমি তো বিয়াইন দাদা, তোমার তো
হ্যাঁ দাদা ভাই ছাব্বিশ কাটুক ভালো, ঠিক আছে?
আমরা মিন্টু দা
না ভাই একটা নেন, ছাব্বিশ ছাব্বিশ সময় ভালোই কাটুক।
ঠিক আছে, না আপনার কথা তো আমরা মাতি সব
আই গিয়া আপনারা আপনারা আপনার মাথায় তো আমরা শক্তি পাই দাদা। হ্যাঁ
সঙ্গে দাদার পালা কাটো।
না না
হ্যাঁ আই গিয়ে দাদা
না, আমরা আজকে সকালে আলাপ হয়েছে আপনার কথা।
ভালো আছেন? চলে
আমার বইনর জামাই, বইনর জামাই পাউন পাউন
সবাই পাবেন না নি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা। গরম হয়ে গেছে না নি? গরম হয়ে গেছে নিচে দেখো এটা। আমরা জানি যে আগামী দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসেই নির্বাচন। তো আমি যেহেতু ভারতীয় জনতা পার্টির একজন কর্মী, সেই হিসেবে আজকে এই কয়েকদিন থেকে আমরা বিভিন্ন এলাকাতে ঘুরে বেড়াচ্ছি এবং মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা জানি যে অনেক ভালো কাজ করার পরও আমাদের প্রচার কম হয়, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এসেছি যে সামনেই দুই হাজার ছাব্বিশ। তো প্রথম অবস্থায় দুই হাজার ছাব্বিশের আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমরা সবাইকে এবং সাথে সাথে আমরা যে আমাদের সরকার আছে, কেন্দ্র সরকার বলুন রাজ্য সরকার বলুন, রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন জনহিতকর প্রকল্প আছে, সেই প্রকল্পগুলা আমরা জনসাধারণের সাথে আমরা শেয়ার করছি, যাতে করে এই যে সরকার, যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন যে আমাদের সরকার, সেই সরকারের জনহিতকর প্রকল্প সম্বন্ধে জনগণ অবহিত হন। আপনারা এখানে যেখানে দেখেছি আশপাশে বিভিন্ন ব্যাংক আছে, এখানে ধোয়ারবন্দ বাজার এলাকায় ব্যাংক আছে এবং সিএসসি আছে। আমরা সেই সমস্ত এলাকায় দেখেছি যে মায়েরা এখানে দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে আছেন। কেন দাঁড়িয়ে আছেন? যে আমরা দেখেছি গত ছ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন, আসার পর সেই যে মহিলা উদ্যমিতার জন্য যে দশ হাজার টাকা করে যে চেক দিয়েছেন, সেই চেক আজকে জমা হচ্ছে, গত কয়েকদিন থেকেই জমা হচ্ছে। আজকেও দীর্ঘ লাইন দেখেছি। কারণ কি হচ্ছে, এই যে লাইন দেখেছি, কারণ হচ্ছে যে মহিলাদের সবলীকরণের জন্য, মহিলাদের সবলীকরণের মাধ্যমে একটি পরিবারের সবলীকরণ এবং এলাকার সবলীকরণ। আমরা অন্ত্যোদয়ের অন্ত্যোদয়ের কথা জানি যে এলাকার সবে যে মোদিজি বলেন যে যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, আমরা সেটা বাস্তবে দেখেছি। গত ছয় তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী এসে সেগুলো দিয়েছেন, চেক বন্টন করেছেন, আজকে মায়েরা জমা দিচ্ছেন। তো এই যে বিষয়গুলো দেখছি আমরা, তাছাড়া আমরা দেখেছি নিযুত ময়নার প্রকল্পের মাধ্যমে এই হায়ার সেকেন্ডারি ডিগ্রি এবং মাস্টার ডিগ্রিতে যারা পড়াশোনা করেছেন মেয়েরা, তাদেরকে উৎসাহিত করার জন্য, তাদের পড়াশোনা যাতে বন্ধ না হয়, বাল্যবিবাহ যাতে রোধ হয়, সেদিকে লক্ষ্য রেখে আমাদের সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। তাদেরকে হাজার টাকা, বারোশো পঞ্চাশ টাকা, দু হাজার পাঁচশো টাকা করে অনুদান দেওয়া হয়েছে, যাতে মেয়েরা পড়া কন্টিনিউ করে থাকেন। এই বিভিন্ন প্রকল্প দেখেছি আমরা, অরুণোদয় প্রকল্প দেখেছি, রাস্তাঘাটের কাজ যেটা কথা যদি বলা যায়, রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে। সেই সমস্ত বিষয়গুলো জনসাধারণকে অবহিত করা আমাদের খুবই দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, আমরা সেইগুলোও করছি, যাতে করে আগামী দিনে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকার পুনরায় তৃতীয়বারের জন্য আসামে সরকার গঠন করে। আমরা সেদিকে খুব নজর দিয়ে আমরা এগিয়ে চলছি, যেহেতু আগামীতে সরকারের প্রয়োজনীয়তা আছে। কেন প্রয়োজনীয়তা আছে? যে BJP ছাড়া অন্য কোনো দল নেই যে আসামকে এগিয়ে নিয়ে যাবে। এবং আসামের যে আমরা দেখেছি স্বাস্থ্যক্ষেত্রে বলুন, শিক্ষাক্ষেত্রে বলুন, রাস্তাঘাটের কথা বলুন, পরিকাঠামোর কথা বলি, সমস্ত ক্ষেত্রেই বিশেষ উন্নতি হচ্ছে। তো আমরা আশাবাদী আগামী দিনে আবার BJP সরকার আসবে। এবং আমি ব্যক্তিগতভাবে আমারও একটা চিন্তাধারা আছে Dholai বিধানসভা নিয়ে। আমরা জানি আমাদের স্বপ্ন, আমরা একটা ইয়ে করেছি, আমাদের স্বপ্ন বিকশিত Dholai. তো ধলাইকে বিকশিত করতে হলে, ধলাইকে একটি উন্নত বিধানসভা রূপে পরিণত করতে গেলে, ধলাইকে একটি আদর্শ বিধানসভা হিসেবে পরিণত করতে গেলে ধলাইবাসীকেই ভাবতে হবে, ধলাইবাসীকে এগিয়ে আসতে হবে। আপনারা দেখছেন আজকে আমাদের আশেপাশে যারা আছেন, দাঁড়িয়ে আছেন, সবাই ধলাইবাসী। আমরা বিভিন্ন এলাকাতে ঘুরে বেড়াচ্ছি এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে বলছে যে না, আগামীতে ধলাইবাসীর চিন্তা ধলাইবাসীকেই করতে হবে, ধলাইবাসীকে এগিয়ে আসতে হবে। সেই হিসাবে আমরা জনসম্পর্ক গড়ে গড়ে তুলছি, যাতে করে লোকজন লোকজন নিজের ইচ্ছা, নিজের কথা আমাদের কাছে জানাতে পারেন। এবং বিভিন্ন সমস্যাও আছে, সমস্যাগুলো আগামী দিনে অনেক সমস্যার সুরাহা হচ্ছে, আগামী দিনে আরও সমস্যার সমাধান হবে। আবার তৃতীয়বারে যাতে জন্য যাতে BJP সরকার গঠিত হয়, আমরা সেই দিক ভালো আছে তো চলে এমনি নেই লাগাই দিলে একটা ছাব্বিশের শুভেচ্ছা রইল, ভালো কাটক চলে আইতে।
ছাব্বিশের শুভেচ্ছা রইল, ঠিক আছে? চলে বলো হ্যাঁ, আই তাহলে পরিবার ধরো আছে তো, আতো দাও না দাও না দাও না, তাই গিয়া
খুবই আনন্দিত।
ছাব্বিশ কাটুক ভালো, ঠিক আছে। সবই তোমরা সবই সাধু, একজন নামে সাধু, বাকি তো সবই সাধু। আই গীতে ছাব্বিশ ভালো কাটক সবের, ঠিক আছে, চলে ভালো না নি?
হ্যাঁ, চলে ভালো।
না, ছাব্বিশে শুভেচ্ছা রইল, ছাব্বিশ আরো ভালো কাটুক, পঁচিশে ছাব্বিশ আরো ভালো কাটুক, ঠিক আছে? আর পড়াশোনা শেষ নেই?
আর মানে মা আমার কোনো তেমন বায়ু নাই।
আমি I have completed two years ago master degree. Next এলে কথা করবো, ঠিক আছে? যখন একা আমি বাকি দু একজন নিয়ে তখন কথা করবো। আমার নাম হলো অমিয় কান্তি দাস, ঠিক আছে? ভালো থাকো, ভালো কাটেন, উল্টে দাও,
উঠে দাও, ধরো।
ঠিক আছে।
বাইরে বাইরে বাইরে।